আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর পাঁচ দশমিক চারের গসাগু নির্ণয় করব। গসাগুর আজকে একুশ নম্বর অঙ্কটি করবো। দেখো একুশ নম্বর অঙ্কটা বলা হয়েছে A square plus A B, দ্বিতীয় রাশি বলছে A square minus B square, এই দুইটার গসাগু করবো। দেখো তো প্রথম রাশি আছে, আর প্রথম রাশি লিখি, প্রথম রাশি A square plus A B, এখান থেকে দুই জায়গা থেকে এ কমন যাচ্ছে, এ কমন গেলে থাকে এই দুইটার থেকে একটা গেলে থাকে একটা, এ আর এ কাটা গেলে থাকে শুধু বি। কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা। এখান থেকে এই দুইটার এটা স্কয়ার, দুইটার থেকে একটা কমন গেলে থাকে একটা, এ আর এ কাটা থাকে বি। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে দেখো A square minus B square, সবাই জানো বহুল ব্যবহৃত একটি সূত্র, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র A plus B into A minus B, সবাই জানো, না জানলে শিখে রাখো। এই সূত্রটি খুবই গুরুত্বপূর্ণ, সব সময় সব জায়গায় কাজে লাগে, বহুল ব্যবহৃত একটি সূত্র A square minus B square A plus B into A minus B. তো গসাগুর নিয়ম হলো দু, এখানে যে দুইটা রাশি আছে, দুইটা রাশির ভিতরে যেটা কমন থাকবে সেটা আমরা নিব। তো এখানে কি আছে, নির্ণয় গসাগু কি পাই আমরা, দেখো নির্ণয় গসাগু পাই কি, দেখো এখান এখানে আছে প্রথম রাশিতে, কিন্তু এখানে নাই, তাহলে এ নেওয়া যাবে না। এ প্লাস বি এখানেও আছে এখানেও আছে, তাহলে আমরা এ প্লাস বিটা নিব। এ প্লাস বি হলো আমাদের নির্ণয় গসাগু, এটা হবে আমাদের আনসার। ঠিক আছে, সহজ, একবার সহজ একটা জিনিস তুলে ফেলো।